অমুক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন বা এটা।
ভোট দিন।
তো আমরা ওই সালামের পার্টটা আর কি এটার মধ্যে রাখছি যে ধরেন
বিজয় হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিতে যাক। শহীদ জিয়ার হাতে গড়া বিএনপি দল সবার সেরা, ধানের শীষে আছে মিশে গণতন্ত্রের মূল ধারা। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, প্রবীণের অভিজ্ঞ ভোট বিএনপির পক্ষেই হোক, বাংলাদেশের সকল ভোট ধানের শীষের পক্ষেই হোক। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিতে যাক। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিতে যাক। তোমার আমার মার্কা ধানের শীষ, ধানের শীষ, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ, ধানের শীষ, জনগণের মার্কা ধানের শীষ, ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, ধানের শীষ, গণতন্ত্রের মার্কা ধানের শীষ, ধানের শীষ, তারেক জিয়ার মার্কা ধানের শীষ, ধানের শীষ।
এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যেমন যেহেতু নির্বাচনী গান, তো আমরা চেষ্টা করছি যে স্লোগানও যেন এটার মধ্যে ঢুকাই দিতে পারি আর কি।
হুম হুম
এই জন্য স্লোগানের একটা পার্ট রাখা হয়েছে। এরপরে ইলেকশনে দেখবেন যে আপনি প্রচারণায় মানুষ এই কথাগুলো বলে যে অমুক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন বা এটা।
ভোট দিন।
তো আমরা ওই সালামের পার্টটা আর কি এটার মধ্যে রাখছি যে ধরেন ওইভাবে এই যে শুনুন,
ও- ওই পার্টটা কি এখন আমরা শুনবো?
জি জি
আচ্ছা,
ফাক ভাই একটু, হ্যাঁ ওই বানি ওসব দেশে এটা হবে না, মানে ওইসব দেশে
আচ্ছা, আমরা ইনসার্টে নিয়ে নেই ওই যে ইয়ে।
আমাদের দেশে
মিউট হবে না, আমরা শুনতে পাবো। এটা হচ্ছে আপনার যেসব দেশে ফেসবুকের ইয়া নাই, মানে রেজিস্ট্রেশন নাই, ওইসব দেশে।
কিন্তু এটা তো রিলিজ করারও সিস্টেম আছে, আলাদা স্পেসিফিক কয়েকটা ইয়াতে রিলিজ করে দিতে পারে।
এখন বুঝছি বুঝছি।
হুম হুম।
আচ্ছা এখন ওটা যদি আমি অপ্ট আউট করিও তাহলে আমার
এখন যদি আপনি সে তারা প্লে করলো, আপনার মিউটের মধ্যে চলে গেল, তাহলে আপনার
হুম না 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 এই তাদেরটা মিউট হবে না, তাদেরকে অপশন দেখাবে যেটা কপিরাইট ক্লেম হয়েছে, মিউট হবে না।
আচ্ছা ঠিক আছে, তারপরও আচ্ছা ঠিক আছে না তো Copyright আসবো যে এই গানটা এরা মালিক পক্ষ,
Claim, copyright claim.
তা তো পরে তো ক্লেম হইলে তো এটা ফালাই দিতেইব।
ক্লেম না, ক্লেম না, এটা হইতেছে লেখা উঠবো যে এই
না।
ধরেন আপনি চালাতে পারবেন, আপনার সমস্যা হবে না।
কোম্পানির গান।
তাই
সে কি অন্য কোনো সিনেমার গান বাজান না?
হ্যাঁ
হুম, না না না, ইয়া আসবো না, ওই
এটা বাজাতে পারবেন।
আমি আমি একটা জিনিস দেখাই।
কপিরাইট এসে কেউ দিব না। কপিরাইট এসে দেওয়া এক হিসাব আর ইয়া এক হিসাব।
আচ্ছা।